দক্ষিণ এশিয়ায় একসময় সমৃদ্ধ দেশ ছিল শ্রীলংকা, কিন্তু ঋণের জাল ও দুর্নীতির করাঘাতে পিষ্ট হয়ে পড়েছে দেশটি। মানুষের জীবনধারণ দিনকে দিন কঠিন হয়ে পড়েছে সেখানে। দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার দশ বিলিয়ন ডলারের রপ্তানি বাণিজ্যের অর্ধেকের বেশি তথা ছয় বিলিয়ন ডলার পোশাক। কিন্তু যেখানে দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটানোই দায়, সেখানে রপ্তানি বাজারে নিজেদের জায়গা ধরে রাখা অচিন্তনীয়। ইতিমধ্যেই পশ্চিমা ক্রেতারা শ্রীলঙ্কার বাজার ছেড়ে বাংলাদেশের দিকে ঝুঁকতে শুরু করেছেন। অন্যদিকে আবারও রাজনৈতিক সংকটে পাকিস্তান। পাকিস্তানের রপ্তানি বাজারের মূল্যমান দুইশো বিলিয়ন ডলারের বেশি। এর মধ্যে পঞ্চাশ শতাংশের বেশি জায়গা দখল করে আছে তৈরি পোশাক। ধারণা করা হচ্ছে, পাকিস্তানের রাজনৈতিক সংকট দীর্ঘায়িত হলে সেখানকার ক্রেতারাও বাংলাদেশমুখী হবেন। এর আগে মিয়ানমারের সামরিক জান্তার উত্থানে ইতিমধ্যেই সেখানকার বাজারের সিংহভাগ এখন বাংলাদেশের দখলে। বাংলাদেশের রপ্তানি বাজারে এখন বইছে ফাগুন হাওয়া। এই সুযোগ কাজে লাগাতে পারলে আগামী দশ থেকে পনেরো বছর রপ্তানি খাতে বাংলাদেশকে পেছনে ফিরে তাকাতে হবে না বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। বাংলাদেশের রপ্তানি আয়ের সবচেয়ে বড় খাত হচ্ছে নিট। গত বিশ একুশ অর্থ বছরে উনিশ দশমিক পাঁচ এক বিলিয়ন ডলারের নিট পোশাক রপ্তানি করেছিলেন এ খাতের রপ্তানিকারকরা। চলতি একুশ বাইশ অর্থ বছরের নয় মাসে অর্থাৎ জুলাই থেকে মার্চ সময়ে এই খাত থেকে এসেছে সতেরো দশমিক এক দুই বিলিয়ন ডলারের বিদেশি মুদ্রা। গত বছরের একই সময়ের চেয়ে রপ্তানি বেড়েছে প্রায় পঁয়ত্রিশ দশমিক তিন শূন্য শতাংশ। বাংলাদেশের রপ্তানি আয়ের দ্বিতীয় বৃহত্তম খাত হচ্ছে ওভেন। গত বিশ একুশ অর্থ বছরে পনেরো দশমিক ছয় তিন বিলিয়ন ডলারের নিট পোশাক রপ্তানি করেছিলেন এ খাতের রপ্তানিকারকরা। চলতি একুশ বাইশ অর্থ বছরের নয় মাসে অর্থাৎ জুলাই থেকে মার্চ সময় এই খাত থেকে এসেছে চোদ্দ দশমিক তিন এক বিলিয়ন ডলারের বিদেশি মুদ্রা। গত বছর একই সময়ের চেয়ে রপ্তানি বেড়েছে প্রায় বত্রিশ দশমিক শূন্য সাত শতাংশ। করোনা মহামারীর মধ্যেও গত বিশ একুশ অর্থ বছরে পণ্য রপ্তানি থেকে প্রায় আটত্রিশ দশমিক সাত ছয় বিলিয়ন ডলার আয় করেছে বাংলাদেশ। আগের অর্থ বছরের চেয়ে বেড়েছিল পনেরো দশমিক এক শূন্য শতাংশ। পোশাক রপ্তানি থেকে এসেছিল একত্রিশ দশমিক চার পাঁচ বিলিয়ন ডলার, প্রবৃদ্ধি হয়েছিল বারো দশমিক পাঁচ পাঁচ শতাংশ। আর চলতি অর্থ বছরের নয় মাসে মোট আটত্রিশ দশমিক ছয় শূন্য বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছে বাংলাদেশ, প্রবৃদ্ধি হয়েছে তেত্রিশ দশমিক চার এক শতাংশ। পোশাক রপ্তানি থেকে এসেছে একত্রিশ দশমিক চার তিন বিলিয়ন ডলার, বেড়েছে তেত্রিশ দশমিক আট এক শতাংশ।